আপনাদের মনে থাকবে, চলতি বছরের জুন মাসের মাঝামাঝি সময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। আর এবার commissioner of railway safety report থেকে জানা গেল Kanchenjunga Express দুর্ঘটনা ঘটেছে ট্রেন পরিচালন ব্যবস্থার গলদে। কমিশনার অফ রেলওয়ে সেফটি রিপোর্টে এমনটাই উল্লেখ। ট্রেন চালকদের দেওয়ার জন্য যথেষ্ট সংখ্যক মেমো ছিল না, এমনটাই জানা গিয়েছে সেই রিপোর্টে। ওই সেকশনে ট্রেন চালানোর জন্য উপযুক্ত প্রশিক্ষণও দেওয়া হয়নি চালকদের, এমনটাই তথ্য জানা গেল রিপোর্ট থেকে। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি Aritrik Bhattacharya. Aritrik, commissioner of railway safety রিপোর্টে একাধিক চাঞ্চল্যকর তথ্য, ঠিক কি কি বিষয় উল্লেখ রয়েছে এই রিপোর্টে?
দেখো, বলা হচ্ছে প্রথমেই যেটা বলে রাখার যে প্রাথমিকভাবে একেবারে রেল বোর্ডের ম্যানেজার, রেল বোর্ডের চেয়ারম্যান যেটা বলেছিলেন যে চালকের গাফিলতিতে এই দুর্ঘটনা ঘটেছে, মালগাড়ির চালকের, সেই ঘটনা বা সেই তত্ত্বকে একেবারে উড়িয়ে দেওয়া হয়েছে এই রিপোর্টে। সম্পূর্ণভাবে এই যে রিপোর্টটি দেওয়া হয়েছে কমিশন অফ রেলওয়ে সেফটির তরফে, সেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে ট্রেন অপারেশনের ক্ষেত্রে সমস্যা হয়েছিল এবং তার জেরেই এই দুর্ঘটনা। আরো যদি বিস্তারিতভাবে সেই রিপোর্ট দেখা যায় তাহলে যেটা বলা হচ্ছে যে ঘটনা ঘটেছিল, আমরা জানি যে সেদিন অটোমেটিক সিগন্যালিং এ একটা ফেলিওর ছিল সকাল 5:50 থেকে, এবং তারপর থেকেই মেমো হিসেবে আমরা যেটা আগেও বলেছি TA 912 memo issue করা শুরু হয়। কমিশন অফ রেলওয়ে সেফটি রিপোর্টে যেটা বলা হচ্ছে মোট 7টি ট্রেনকে সেরকম মেমো ইস্যু করা হয়েছিল। শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যিনি চালক ছিলেন তিনি 15 কিলোমিটার বেগে গাড়ি চালিয়েছিলেন, বাকি কোনো ট্রেনই কিন্তু ওই 15 কিলোমিটার গতিতে গাড়ি চালানোর যে নিয়ম সেটা মানেননি। সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে সেক্ষেত্রে অ্যাডিশনাল TD 912-র মতন মেমো ইস্যু করা উচিত ছিল, কারণ অন্য যে মেমোটি ইস্যু করা হয়েছিল সেখানে স্পিড রেস্ট্রিকশনের ব্যাপারে নির্দিষ্ট করে কিছু বলা নেই। সেক্ষেত্রে কোনো ট্রেনই কিন্তু স্পিড রেস্ট্রিকশনে যাচ্ছিল না মালগাড়ি সমেত। এই যে মালগাড়ি, সেই মালগাড়ি ওই ডিভিশনের মধ্যে যেখানে লাইন ফেলিওর ছিল, সিগন্যাল ফেলিওর ছিল, সেখানে একটা সময় 78 কিলোমিটার গতিতেও গাড়ি তুলে দিয়েছিলেন। পরবর্তীকালে বিপদ বুঝতে পেরে সম্ভবত তিনি যখন গাড়িটি স্পিড কমান, দুর্ঘটনার সময় 40 কিলোমিটার বেগে গাড়িটি ধাক্কা মারে, অর্থাৎ ব্রেক অ্যাপ্লাই করা হয়েছিল। সেক্ষেত্রে মালগাড়ির চালক তিনি সতর্ক হয়েছিলেন এবং দুর্ঘটনা এড়ানোর চেষ্টা করেছিলেন, এমনটাই মন্তব্য করা হয়েছে রিপোর্টে। কিন্তু যেটা বলা হচ্ছে অটোমেটিক সিগন্যাল ফেলিওর হলে সেখানে ট্রেন ম্যানেজার এবং যিনি লোকো পাইলট থাকবেন তারা কিভাবে অপারেট করবেন সেই সংক্রান্ত নির্দিষ্ট তথ্য বা নির্দিষ্ট ট্রেনিং তাদের দেওয়া হয়েছিল হয়নি, এমন প্রশ্ন তোলা হয়েছে রিপোর্টে। পাশাপাশি বলা হচ্ছে যে ট্রেন ম্যানেজারদের কাছে ওয়াকি টকির মতন গুরুত্বপূর্ণ সেফটি ডিভাইস সেটা থাকা খুব জরুরি। সেক্ষেত্রে কোনো ট্রেন যদি বেলাগামভাবে যেতে থাকে তাকে কন্ট্রোল প্যানেলে যারা বসে আছেন অথবা সংশ্লিষ্ট স্টেশন মাস্টার তিনি সতর্ক করতে পারেন, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে ওই ডিভিশনের অধিকাংশ ট্রেনে ওয়াকি টকির মতন গুরুত্বপূর্ণ ডিভাইস ব্যবহার করা হয়নি। তার ফলে যখন সবাই বুঝতে পারলো দুর্ঘটনার দিকে বিষয়টি এগোচ্ছে, তখন কোনো রকম ভাবে সংশ্লিষ্ট চালক বা ট্রেন ম্যানেজার বা গার্ড তাকে সতর্ক করার কোনো ব্যবস্থাই নেওয়া সম্ভব হয়নি এবং সেজন্যই দুর্ঘটনা ঘটেছে।
সম্পূর্ণভাবে যেটা বলা হচ্ছে এই রিপোর্টে যে এই যে দুর্ঘটনা সেটা ট্রেন পরিচালনার ক্ষেত্রে গাফিলতিকে দায়ী করা হচ্ছে এবং যেটা বলা হচ্ছে কাটিহার ডিভিশন যেখানে এই দুর্ঘটনা ঘটেছে সেখানে এই ধরনের সিগন্যালিং ফেলিওরের সমস্যা আগেও ঘটেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই ভুল অপারেশন করা হয়েছে। কোনো না কোনোভাবে দুর্ঘটনার ঘটনা আগে ঘটেনি, কিন্তু এই দুর্ঘটনার ঘটনা ঘটার পরই কিন্তু এতটা শোরগোল হয়েছে। কিন্তু ট্রেন পরিচালনা যেভাবে হচ্ছিল সেটা নিয়ে সামগ্রিকভাবে প্রশ্ন তোলা হয়েছে। স্টেশন মাস্টার যে মেমো ইস্যু করেছিলেন সেই ইস্যু করা মেমো তার জাস্টিফিকেশন নিয়ে প্রশ্ন তোলা হয়েছে রিপোর্টে এবং এটাও বলা হয়েছে যে শুধু মালগাড়ির চালক নন, অন্য যেসব গাড়ি ওই ডিভিশনে সেই নির্দিষ্ট মেমো নিয়ে গেছিলেন তারা প্রত্যেকেই পারমিসিবল স্পিডে গাড়ি চালিয়েছেন, তারা গাড়ি স্লো করেননি। কাঞ্চনজঙ্ঘার চালক শুধুমাত্র 15 কিলোমিটার বেগে গাড়ি চালিয়েছেন, প্রতিটি সিগন্যালে 1 মিনিট দাঁড়িয়েছেন। তিনি হয়তো কোনোভাবে নির্দিষ্টভাবে নিয়মটা বুঝতে পেরেছিলেন, কিন্তু ট্রেন অটোমেটিক সেকশনে কিভাবে চালাতে হবে যদি সিগন্যাল ফেলিওর হয় সেই স্বচ্ছতা অন্য কোনো চালক বা ম্যানেজারের কাছে পৌঁছয়নি, এই প্রশ্ন তোলা হয়েছে। এবং একজন সেই ভুলটি করলে যেটা পরিষ্কারভাবে বলা হয়েছে রিপোর্টে, ধরে নেওয়া যেত তার ব্যক্তিগত দোষ, কিন্তু প্রত্যেকে যখন এই সেকশনে এভাবেই গাড়ি চালাচ্ছেন সেক্ষেত্রে তাদের মধ্যে সমন্বয়ের অভাব ছিল, এই বিষয়টিকে স্পষ্ট করা হয়েছে। কোনোভাবেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যিনি লোকো পাইলট ছিলেন এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ছিলেন, আমরা জানি যে দুর্ঘটনায় লোকো পাইলটের মৃত্যু হয়েছে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট সার্ভাইভ করেছেন, তাদের যে দোষ সেটাকে কিন্তু রেল সেভাবে দেখছে না, এই কমিশন অফ রেলওয়ে সেফটি সেভাবে দেখছেন না। সম্পূর্ণভাবে তারা বলছেন যে এটি ট্রেন পরিচালনার ক্ষেত্রে গন্ডগোল। এমনকি রেল বোর্ডেরও সমালোচনা করে এই রিপোর্টে বলা হয়েছে যে যেহেতু গোটা দেশে আস্তে আস্তে অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা চালু হয়ে গিয়েছে, কিন্তু সেই অনুযায়ী যারা গাড়ি অপারেশন করছেন, যারা ফিল্ডে কাজ করছেন, তারা সেভাবে ট্রেন্ড হচ্ছেন না, তার জেরেই এই ধরনের দুর্ঘটনা ঘটার প্রবণতা বাড়ছে, এটাও কিন্তু রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে।
ধন্যবাদ অরিত্রিক।